আজ খোয়াই জেলা প্রশাসনের উদ্যোগে ও খোয়াই জেলা যুব কল্যাণ ক্রীড়া দপ্তরের সার্বিক সহযোগিতায় Sardar at the rate one fifty উদযাপন উপলক্ষে অনুষ্ঠিত ইউনিটি মার্চ খোয়াই কোহিনুর কমপ্লেক্স চত্বর থেকে শুরু হয়ে সোনাতলা গ্রাম পঞ্চায়েত হয়ে চেবরি দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে গিয়ে সমাপ্ত হয়। খোয়াই কোহিনুর কমপ্লেক্সের চত্বরে সকাল সাতটায় নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তিতে মাল্যদান করার মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেন খোয়াই জেলা পরিষদের সভাধিপতি অপর্ণা সিংহ রায় দত্ত। এরপর ভারতের লৌহ মানব সর্দার বল্লভভাই প্যাটেলের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন উদ্বোধক ও প্রধান অতিথি অপর্ণা সিংহ রায় দত্ত। সম্মানীয় অতিথি খোয়াই জেলা পরিষদের সহকারী সভাধিপতি সত্যেন্দ্র চন্দ্র দাস, বিশিষ্ট সমাজসেবক বিনয় দেববর্মা, খোয়াই পুর পরিষদের পৌরপিতা দেবাশিস নাথ শর্মা, খোয়াই পুর পরিষদের ক্রীড়া ও সংস্কৃতি বিষয়ক স্থায়ী কমিটির সভাপতি পীযূষ কান্তি চৌধুরী, অনুষ্ঠানের আহ্বায়ক তথা খোয়াই জেলাশাসক ও সমাহর্তা রজত পন্থ এবং সহ আহ্বায়ক খোয়াই জেলা যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর কমলেন্দু শীল। এই দিন প্রভাতী অনুষ্ঠানে অতিথিদের হাত দিয়ে তিনজনকে সংবর্ধনা জ্ঞাপন করা হয়। তারপর স্বাগত বক্তব্য রাখেন খোয়াই জেলা শাসক ও সমাহর্তা রজত পন্থ। এরপর পতাকা নাড়িয়ে সবুজ সংকেত দেখে অতিথিরা একতার জন্যে পদযাত্রা শুভারম্ভ করেন। এরপর পদযাত্রাটি সোনাতলা গ্রাম পঞ্চায়েতে গিয়ে পৌঁছালে তখন মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান করেন খোয়াই কালচারাল সেলের শিল্পীরা। এক পেড় মাকে নাম বৃক্ষরোপণ ও স্বচ্ছ ভারত অভিযান কর্মসূচিও করা হয়। এরপর পুনরায় পদযাত্রা আরম্ভ হয়ে ছেবরি দ্বাদশ শ্রেণী বিদ্যালয় প্রাঙ্গণে এসে সমাপ্ত হয়। সেখানে অতিথিরা স্টল পরিদর্শন করেন এবং সমাপনী অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। সমাপনী অনুষ্ঠানের শুরুতেই বক্তব্য রাখেন সহ আহ্বায়ক কমলেন্দু শীল। পরপর বক্তব্য রাখেন সম্মানিত অতিথি বিনয় দেববর্মা, সত্যেন্দ্র চন্দ্র দাস। এরপর মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান সহ এক পেড় মাকে নাম বৃক্ষরোপণ কর্মসূচি করা হয়। গোটা অনুষ্ঠান দক্ষতার সঙ্গে পরিচালনা করেন খোয়াই জেলার বিশিষ্ট সংস্কৃতি সেবক সৌর প্রতিম শর্মা। সবশেষে খোয়াই জেলা পরিষদের সভাধিপতি অপর্ণা সিংহ রায় দত্ত বক্তব্য রাখার মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সমাপ্তি করেন। Bureau report, R E Dharmanagar.
সারিবদ্ধভাবে দাঁড়িয়ে পড়ো। সমস্ত ছাত্রছাত্রীরা চলে আসো। এনএসএস ভলান্টিয়াররা, তোমরা প্রথমে উপস্থিত থেকে অন্যান্য ছাত্রছাত্রীদের দাঁড়াতে একটু সহযোগিতা করো, তারপরে তোমরা নিজে দাঁড়াবে সারিবদ্ধভাবে। আগে তোমাদের যারা ছাত্রছাত্রী ভাই বোনদের আগে সাহায্য করো, তারপরে এনএসএস ভলান্টিয়াররা দাঁড়াবে। আমাদের আজকের এই মহতী অনুষ্ঠান ইউনিটি মার্চ ভারতের লৌহ মানব সর্দার বল্লভভাই প্যাটেলের প্রতি শ্রদ্ধা জানিয়ে এই পদযাত্রা খোয়াই শহরের রাজপথ ধরে এগিয়ে চলেছে। আমরা এবারে দ্বিতীয় পর্যায়ে আমাদের পদযাত্রা শুরু করব। আমি আমাদের সমস্ত সম্মানীয় অতিথিদের, বিভিন্ন দপ্তরের সংশ্লিষ্ট কর্মকর্তাদের, ছাত্রছাত্রীদের এবং অন্যান্য আরো যারা যারা রয়েছেন, আপনাদের সবার প্রতি বিনম্র আবেদন করছি সারিবদ্ধভাবে দাঁড়ানোর জন্যে।